হ্যালো গাইজ, আজকে তোমাদের সামনে আমি একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, জমজমাটে ভিডিও। ভিডিওটা হচ্ছে কেরালার বাড়িঘরগুলো কেমন হয় তোমাদেরকে দেখাবো আজকে আমি। তো আমি এ দেখো থাকি ওপরে টালি চাপানো একটা ঘরে, কোনো ব্যাপার না, আমি ভাড়া থাকি, কয়েকদিন পরেই চলে যাব, কোনো ব্যাপার না। তো এখানকার মানুষদের বাড়িঘর অনেক সুন্দর, অনেক সুন্দর। তো তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো। এই যে দেখো, প্রথমেই হচ্ছে এই যে আমাদের বাড়ি, আমি যেটায় থাকি ভাড়া ওইটা। আর এর পাশে দেখো পেছন দিকে একটা বাড়ি, কত সুন্দর না বাড়িটা। তারপরে এই দেখো সব আশেপাশে বাড়িগুলো দেখো, প্রত্যেকটা বাড়ি এখানে সুন্দর, প্রত্যেকটা বাড়ি। এই যে দেখো, এই যে কত বড় বড় বাড়ি দেখছো, তিনতলা চারতলা সব বাড়ি। তো তবু এদের মনে না সেরকম কোনো অহংকার দেখা যায় না, এত সুন্দর সুন্দর বাড়ি তাও। ওই যে দেখো দূরে একটা বাড়ি, কত সুন্দর না দেখতে। তো ওই একটা বাড়ি, তারপরে এ দেখো এই বাড়িটা হচ্ছে মালিকের বাড়ি। হ্যাঁ, তো মালিকের বাড়ি মানে সামনে, সামনেটা, এটা হচ্ছে পেছন, না সরি, এটা হচ্ছে পেছন দিকটা, হ্যাঁ। আর সামনের দিকটা ওই রাস্তার দিকে, ওই দিকটা দেখানো যাবে না, পরে দেখাবো তোমাদের। আর এই যে এ দেখো গাছের জন্য দেখা যাচ্ছে না, তো এ দেখো একটা বাড়ি এখানটা করা আছে, এটা ভাড়া বাড়ি, মালিকদেরই ভাড়া বাড়ি। তো আরও এই আশেপাশে প্রচুর বাড়ি আছে, এই যে আশেপাশে এখনও প্রচুর বাড়ি আছে। তারপরে ওই যে আমি বাড়ি থেকে যে রাস্তার মধ্যে আসলাম, তো এখানটা তোমাকে তোমাদের দেখাবো এখানকার এদিককার বাড়িগুলো। হ্যাঁ দাঁড়াও এক মিনিট যাই। তো এই যে এই একটা বাড়ি দেখো কত সুন্দর গেট, দেখো কত সুন্দর বাড়ি। তারপর এই যে এই একটা বাড়ি, এই বাড়িটা দেখো কত সুন্দর না, এই বাড়ির কালারটা হেভি, আমার তো খুব পছন্দ এই বাড়ির কালারটা। এই যে এই একটা বাড়ি, তারপরে এই যে এটা হচ্ছে মালিকের বাড়ির সামনেটা, তোমাদের বললাম এটা মালিকের বাড়ির সামনে। আর এই যে এটা হচ্ছে এই রাস্তাটা, রাস্তার চারপাশে দেখো প্রত্যেকটা বাড়ি সুন্দর, প্রত্যেকটা বাড়ি। আমার মনে হয় এখান এখানে মানে ধনলক্ষ্মী ধন একবারে ঢেলে ঢেলে দিয়েছে কেরালাতে। এখানে প্রত্যেকটা মানুষের খুব সুন্দর সুন্দর বাড়ি, আর এখানে মানুষদের প্রচুর টাকা পয়সা। আমাদের এদিকে, আমাদের ওইদিকে যদি এত মানুষের যদি টাকা পয়সা থাকতো বা এরকম যদি বাড়িঘর হতো, মানুষের অহংকারে মাটিতে পায়ে পড়তো না, ওই জন্যই মনে হয় আমাদের দিকে দেয়নি। আর এদিককার মানুষদের কত সুন্দর সুন্দর বাড়ি দিয়েছে। তারপরে এই দেখো একটা কত সুন্দর বাড়ি, দেখো কত সুন্দর বেলকনি বাড়ি, খুব সুন্দর এখানকার বাড়িঘরগুলো খুব সুন্দর। তো এখানকার মানুষেরা বাড়ির পেছনে লক্ষ লক্ষ টাকা খরচা করে, তারপরও এদের মানে প্রত্যেকটা বাড়িতে তোমরা চার চাকা দেখতে পাবে। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে চার চাকা, বাইক, স্কুটি, আরও কত কত, একটা চার চাকা না তা বা তিন চারটে, মানে এক একজন মানুষের পেছনে এক একটা করে গাড়ি। হ্যাঁ, এত এত মানে এরা বড়লোক, এখানকার মানুষরা এত বড়লোক। তো আমার হাজব্যান্ড যেই মালিকের কাজ করে তার সেই বাড়িতে আমি গেছিলাম গৃহপ্রবেশে।
তখন আমি ভিডিও করি করতাম না, ওই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এক দেড় বছর হয়ে গেছে ওই মালিকের বাড়ি গেছিলাম আমি। তা ওদের বাড়িটা দাঁড়িয়ে দেখার মতো, এত সুন্দর, এত সুন্দর, মানে তিনতলা বাড়ি, তা কি বলবো, খুব সুন্দর বাড়ি, একদম সাজানো, অনেকটা এরিয়া জুড়ে সেই রাজবাড়ির মতো বাড়ি, এত সুন্দর। আর আমাদের ওদিকে সামান্য একতলা বাড়ি মানুষের হয় না, মানে এখনও পর্যন্ত গ্রামের সাইডে দেখবে মাটির বাড়ি, টিনের বাড়ি, বেড়ার বাড়ি, এসব বাড়ি দেখা যায়। হুম, পাকা বাড়ি খুব কম। এরকম যদি পাকা বাড়ি আমাদের দিকে একটা দেখা যায় তাহলে মানুষের অহংকারে পা পড়ে না। হুম, দেখা যায় না আমাদের ওদিকে, ওই জন্য এরকম <laughs> সচরাচর। তবে টাউনের দিকে দেখা যায়, কলকাতা, কাটোয়া, বর্ধমান, ওই টাউনের দিকে দেখা যায়, কিন্তু আমাদের গ্রামের দিকে দেখা যায় না। হুম, আমাদের আমার বাবার বাড়ি হচ্ছে গ্রামে, তো ওইদিকে এত সুন্দর বাড়ি দেখা যায় না। যেটা যায় না সেটা সত্যি, এখন যাই কিনা জানি না, অনেক দিন হয়েছে যায়নি, প্রায় দুই বছর। তো কথা বলতে পারছি না, নিঃশ্বাস আটকে যাচ্ছে। দেখো ওখানে আগুন জ্বালানো হয়েছে, এই যে মানে ওখানে নোংরা টোংরা গাছের পাতা মাতাগুলো পোড়ানোর জন্য মালিক এসে জ্বালা মানে আগুন দিয়েছে, তাই ধোঁয়াটা আসছে, ওই জন্য কথা বলা বলা যাচ্ছে না। আর তোমাদের একটা কথা বলি, আমি যেখানটায় আছি এখন ভাড়া, তো এটা হচ্ছে না মানে গ্রাম টাইপের জায়গা এই জায়গাটা, মানে এই জায়গাটার নাম হচ্ছে শান্তিগিরি, হ্যাঁ। আর এটা হচ্ছে গ্রাম টাইপের জায়গা একটা। আর যে দিকটায় কাজে যায়, আমি যাই, আমার হাজব্যান্ড যায়, সেদিকটাও টাউন, টাউন ওই দিকটা, ওই দিকটা তো কি বলবো, ওই দিকটা এত সুন্দর সিটি, মানে দেখে মানে গাড়ি ঘোড়া, বড় বড় বিল্ডিং, বাড়ি, কত কিছু। আর এদিকটা এত গ্রাম, তাও এত সুন্দর সুন্দর বাড়ি, মানে এদিকে মাটির বাড়ি, মাটির বাড়ি তো দূরের কথা, মানে ছোটোখাটো এরকম বাড়ি দেখাই যায় না। এই যে আমি যেই রুমটায় ভাড়া আছি, এটা সাড়ে তিন হাজার টাকা ভাড়া। তো এই দেখো এটাও মানে পাকা, সবই পাকা, কিন্তু ওপরে খালি টালি চাপানো, এটাই যা। তো এরকম বাড়িও দেখা যায় না এদিকে সচরাচর, খুব কম। আমরা তো অনেক ভাগ্যে পেয়েছি কম টাকায় এই রুমটা, মানে খুঁজে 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 তারপরে পেয়েছি।